আমি জানতে বাতির নিজে লক্ষ্য করে দেখে বাতির আলো কার গোলাকার হয়নি নি বাতির আলো কবরের মতন sark না ওই আলোর মধ্যে কোদাল দ্যা কবর খর্তেছে খর্ততে খর্তে এক সময় বলে কবর তুই কি জানিস রে কবর এই গভীর রাতে কবর খর্ততেছি তোর মধ্যে কাকে দাফন করা হবে এ কবর খবরদার বেয়াদবি করবি না আল্লাহর নবীর মেহর পরো নবী তাকে মায়ের সম্মান দিয়েছে সেই ফাতিমাকে আজকে রাতে বেলা দাফন করা হবে করবে কোদাল দেয় কবর খুঁড়তে খুঁড়তে এক সময় বলে কবর রে খবরদার বেদবি করিস না তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার হবে এ কবর খবরদার বেদবি করতে পারবি রে কোদাল দেয় কবর খুঁড়তে খুঁড়তে আমাদের গেহরা বলে কবর তোর মধ্যে আজকে এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব খবরদার কবর বেদবি করিস না এই বলে আবার যখন কোদাল মারতে চাই এমন সময় কবরের ভিতর থেকে আওয়াজ এই আওয়াজ কিন্তু নবীর মেয়ে ফাতেমার জন্যে না এ আওয়াজ হলো আমাদের সকলের জন্য যারা আমরা কবরে যাব জরে কম ঠিক কি না কবরের মধ্য থেকে আওয়াজ আসতেছে কার মেয়ে কার মা কার কবর দেখবে না আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে আর আমল যদি খারাপ হয় কবর জাহান নামের গর্ত হয়ে যাবে এদিন আমার সঙ্গে সকলে একটু গুনগুন করে পড়েন কিন্তু যেদিন ডাক করিবে সবাই বলেন কিন্তু ডাক কবর মাঝে যাইতে কিছু যেদিন বন্ধু তার মাঝে বিসাইতে আমার মা জন্যে জন্য বলতেছি মা মেয়েদের এক নম্বর আমল হলো পর্দা এই পর্দাটা কেমন আমল একটু বোঝানোর জন্য আপনাদের বলতেছি গভীর রাতে নবীর মেয়ে ফাতেমা হজরত আলীর বুকের মধ্যে মাথা রেখে কানতে আলী বলতে তো ফাতেমা এই গভীর রাত্রে আমার বুকে মাথা রেখে তোমার কান্দার কারণ কি ফাতেমা বলে স্বামী আল্লাহ তালা আমার দোয়া কবুল করছে আলী মুসকি মুসকি হাসে ফেরে পাগলি আল্লাহ দোয়া কবুল করছে দোয়া কবুল হচ্ছে আনন্দের কারণে আলী বলতেছেন فاطمه আল্লাহ তোমার কি দোয়া কবুল করেছে যে দোয়া কবুলের কারণে তুমি কাঁদতেছো فاطمه বলে স্বামীগো আমি আল্লাহর কাছে বলেছি আল্লাহ যেন পর্দার মধ্যে আমার মৃত্যু দেয় আলী মুস্কি মুসকে হাসার কয় তুমি সারা জীবন পর্দা মেনেই চলেছো পর্দার মধ্যে তোমার মৃত্যু হবে নাতেকার হবে বাংলাদেশে যারা পর্দা মানে না তারাই মরার পর যে পর্দা পাঁচ কাপড় দেয় পাঁচ কাপড় দিয়ে খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢেকা থাকে বলে আল্লাহ এই মেয়ে মানুষ গোটা কি পাড়ার নাম বর বর্ষা পশ্চিম পাড়া এই মেয়ে মানুষ গোটাল পাড়া ঘুরেছে পাড়ার সব লোক সবাই চেনে তো মরার পরে পাঁচ কাপড় দিয়ে খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢাকছে কারণ কি আল্লাহ বলতেছে ওই দেশের নাম বাংলাদেশ ওই দেশ বাঁচতে পদ্মা মানে না রে কিন্তু মরার পরে মানে আমার মায়েদের জন্য বলতেছি মা একটু মনোযোগ দা শোনেন আলী বলতে ফাতেমা সারা জীবন তুমি পর্দা করেছ আল্লাহ তোমাকে পর্দার মধ্যে মৃত্যু দিবে কবুল করেছে তাহলে কান্দার কারণ কি ফাতেমা বলে স্বামী গো এই মৃত্যু কবে হবে আপনি কি শুনবেন না আলী বলে ফাতেমা মৃত্যুর খবর দুনিয়ার কেউ বলতে পারে না ফাতেমা বলতে স্বামী গো আল্লাহ যদি আমাকে জানায় যেই বলেছে আল্লাহ যদি আমাকে জানাই হজরত আলী ফাতেমা কি বলবার চাও ফাতেমা বলতেছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে যেই মাত্র কইছে গভীর রাত্রে মৃত্যু হবে গাছের গুলা কাটলে গাছটা যেমন পড়ে যায় ফাজল তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায় মা ফাতেমা মুসকি মুসকি হাসতেছে স্বামীর মাথাটা কুরাতির উপরে নিয়ে কবল একটা চুমু যে বলে স্বামী এমন করে আপনি কাঁদবেন না কারণ আসলে যাইতে হবে এই দুনিয়া থাকার জায়গা নয় এখানে আসলে যাওয়া যতই তিন তিনতলা পাঁচতলা বাড়ি করেন যাই যত সুন্দর বাড়ি করছে তার মৃত্যুর কষ্ট তত বেশি হয়েছে আদ্রাল ঘুরে ঘুরে দেখাবি হেতে দেখলে তোর ঘর তো ইন্টো রিয়েল করছুরে হায় হায় রে এসি সি লাগাছো করে হায় হায় কি টাইস রে এগুলো সব আদ্রাল মিত্রা দেখানোর পরে তারপরে কই দেখ কান্দিস কায় তুই কি মনে করছো থাকার জন্য নাচ্ছ

আসলে যাইতে হবে আমি এতদিন বাবার মুখে শুনেছি আমার বাবা বলেছে পৃথিবীর ভিতরে শক্তিশালী পুরুষের নাম হলো আমার বাবা ফাতেমা বলেছেন পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী পৃথিবীর মধ্যে আপনি সবচাইতে জ্ঞানী সব চাইতে শক্তিশালী হওয়ার পরে বইয়ের কথা শুনে এভাবে পড়ে গেলেন কেন আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী ব্যক্তির নাম কি

আমার তিনটা সাহা কিন্তু আপনাকে পুরা করা লাগবে আমার তিনটা সাওয়া পুরা করা লাগবে আলি কান্দের বলে ফাতেমা দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না এই দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না একদিন গভীর রাত্রে হজরত আলী ঘুম থেকে চেতন পায়ে দেখে ফাতেমা নাই গভীর রাত্রে ঘুমতে চেতন পায়ে দেখে হাসান হোসেন ঘুম পাড়তেছে কিন্তু ফাতেমা নাই হতালীর মনে সন্দেহ হলো রে আমি ঘুম পারতেছি আমার দুই ছেলে ঘুম পাড়তেছে ফাতেমা কোথায় গেল দরজাতে সে তাকায় দেখে মরুভূমির মধ্যে কালো চাদর গাওয়ার দিয়ে গভীর রাত্রে খুব জোরে জোরে হাঁটতেছে আলীর সন্দেহ হয়ে গেল যে আমার ঘুমের মধ্যে থুয়ে আমার বাচ্চা দুইটা ঘুমের মধ্যে থুয়ে ফাতেমা কোথায় যাবে নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে রওনা দিলেন ফাতেমা চলতে চলতে আল্লাহর নবীর বাড়ির দরজার জানলার পাশে দাঁড়িয়ে গেলেন নবীর জানলার কাছে দাঁড়িয়ে বললেন বাবা আজকে যদি আমার মা খাদিজা দুনিয়াতে জীবিত থাকতো আমি আপনার জানলার কাছে দাঁড়াতাম কিন্তু আমার মা খাদিজা দুনিয়াতে নেই এই কারণে আপনার জানলার কাছে দাঁড়াইছি বাবা মেহেরবানি করে একটু ঘরের দরজা খুলে দেন আল্লাহ নবী যখন ঘরের দরজা খুলে দেয় ফাতেমা ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে হজরত এক দৌড়ে জানলার কাছে এসে কান লাগায় বাপ মেয়ের মধ্যে কি গল্প হয় শোনার জন্য রাসুল বলে ফাতেমা তুই একা একা কেন ঘরে ঢুকলি মা আমার আলীকে ও ঘরের মধ্যে নিয়ে আয় হজরত আলী জানলার কে রে আমি জানলার কাছে এই কথা নবীরে কে বলল আসলে আল্লাহ নবীকে আলী জাল্লার কাছে বলে নাই মেয়ে নোহল বাপের কাছে যাবে এটা যদি বিবাহিতা হয় তাহলে অবশ্যই বাবা বলবে আমার জামাই কোথায় জামাইকেও ঘরের মধ্যে নিয়ে আয় ফাতেমা বলতেছে বাবা আপনার জামাই আলী ঘুম পারতেছে আপনার নাকে হাসান হোসেন ঘুম পারতেছে এই সুযোগে আমি আজকে আপনার কাছে মেহেরবালি করে একটু বাতি জ্বলান বাবা মেহেরবালি করে একটু বাতি জ্বলান আল্লাহ নবী বলে ফাতেমা কি বলবি তাড়াতাড়ি বল বাতি জ্বলান লাগবে না ফাতেমা বলতেছে বাবা তার আগে বহুদিন বলেছে কাম হয় নাই আজকে একটু আপনাকে দেখাবার চাই নবী সেই মাত্র ঘরে বাতি জ্বলাইছে সঙ্গে সঙ্গে ফাতেমা মাটির দিকে তাকাইয়া নিজে মাটির দিকে তাকায় দুইটা হাত বাবার দিকে মেলে ধরেছে রাসেল বাতির আলোতে দেখে হাতের দুইটা তালু যেন গোস্তের টুকরা হয়ে গেছে তোরা হাতের চালুতে চামলা নাই কেন মা ফাতেমা বলতেছে বাবা জাতা ঘুরাইতে ঘুরাইতে আমার হাতটা ফসকা পড়ে গেছে এরপরে যখন জাতা ঘুরাই কেন জাতা ঘুরান বাড়িতে খাওয়ার কিছুই আজকে আমার হাত তুই কেমন হয়ে গেছে বাবা আমার হাসান হোসেন ঘুম থেকে চেতন পাইলে খাবার চাবে আমার স্বামী আলী ঘুম থেকে চেতন পাইলে খাবার চাবে কিন্তু বাবা বাড়িতে কোনো খাবার নাই আপনি মেহরবানি করে একটু খাবার ব্যবস্থা করেন বাবা কারণ আমার হাতের চেহারা আমার স্বামী যদি দেখে কষ্ট পাবে আমার হাসান হোসেন দেখলে খাওয়া বন্ধ করে দিবে সঙ্গে সঙ্গে নবী আমার ঘরের কোনায় গিয়ে বলে আল্লাহ দুনিয়ার বিয়ে করবার তুমি আল্লাহ এমন গরিব আলীর সঙ্গে রাজি হইলা এখন আমার মেয়ের কষ্ট আমি দেখতে আর পাচ্ছি না আল্লাহ এমন কষ্ট আমি কেমনে সহ্য করব সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় ঘন্টা দেয় রাসুল বলে ফাতেমা মাথায় ঘুমটা দিলি কেন ফাতেমা বলতেছে বাবা আমার সাহায্যের কোনো দরকার নাই এই বলে ফাতেমা যখন যাবার চাই রাসুল বলে ফাতেমা রে তুই কেন এভাবে চলে যাস ফাতেমা বলতেছে বাবা আপনি একদিন বলেছিলেন আল্লাহর পরে কাউকে যদি শেষ দেওয়ার হুকুম থাকত তাহলে প্রত্যেকটা বউকে বলতেন স্বামীর পায়ে শেষ করো এ কথার দ্বারা আপনি বুঝাই দিলেন আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সব দামি ওই ব্যক্তি হলো তার মহা স্বামী আমার স্বামীর বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে বলবেন আমার কোনো সাহায্য লাগবে না বাবা এই বলে ফাতেমা যখন চলে যায় রাসুল কামদের বলে আল্লাহ ওই ফাতেমা কে গো আল্লাহ আমি তো চিনতে পারলাম না আল্লাহ বলে নবী গো আপনার ফাতেমা শুধু ফাতেমা নয় আপনার ফাতেমা হলো সাইদা তিস আহ তো ফাতে আলী কাউন্টার বলে ফতে দুনিয়ার জীবনের গরিব ছিলাম বলে তুমি কিছুই না আজকে মৃত্যুবরণ করার রাতে তুমি আমার কাছে কি চাইবা ফাতে বলে স্বামীজ আমার এক নম্বর চা হলো রাতের আমাকে দিবে দুনিয়ার কোনো মানুষ যেন আমার কবরের খবর না জানে কারণ আল্লাহর পর্দা করতে করতে আমার এমন অবস্থা হয়ে গেছে আমার কবরটাকে আমি পর্দা করতে চাই আমার দুই নম্বর চা হলো আমার কোন জানাজার ব্যবস্থা করবেন না আমার কোন জানাজার ব্যবস্থা করবেন না কারণ আমি যতটুকু আমল করে বুঝতে পেরেছি দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা ভালো আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো না এই দুনিয়ার সব মানুষের ভালো বলা দেয় ফাতেমার কোনো লাভ হবে না আর দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা খারাপ আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো এক স্বামীর সার্টিফিকেটে ফাতিমার জন্য আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে তাহলে আমি একজন নারী আমার জানাজার কোন দরকার নাই শুধু আপনি নিজে দোয়া করেন জান্নাতুল বাগির পূর্ব কোনাই সবুজ একটা বাতি জ্বলবে ওই বাতি বরাবর ফাতেমাকে আপনি দাফন করবেন আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয় তাহলে আপনার একান্ত বন্ধু কেউ যদি থাকে দুনিয়ায় তার একটু বলে দেবেন সে যেন গোপনে ফাতেমার কবরটা খনন করে দেয় হজরত আলী গভীর রাত্রে আবু গিফারের জানলার কাছে ছোট বাচ্চার মতন ফোপায় ফোপায় কাঁদতেছে আবু জার গিফারি দরজা খুলে বলা আলী ভাই জীবনে বহু যুদ্ধ তোমার সঙ্গে করলাম কোন যুদ্ধে তোমাকে পরাজিত হয়ে আমি কানতে দেখে নাই আজকে তোমার জীবনে এমন কি যুদ্ধ শুরু হলো আলী তুমি কেন আমার জানলার কাছে কানতেছ আলী বলতো আবু জর জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে ওই বাতি বরাবর একটা কবর কর একটা পরদানি আজকে রাত্রে মৃত্যুবরণ করবে তাকে রাতের বেলা বেলায় দাফন করা লাগবে আবুজার গেফার বেলা ভাই সেই পর্দা নিয়েছি কে গো তার নাম কি তোমার মুখস্থ নাই আলী বলতেছে কেমনে বলবো কেমনে বলবো ছয় মাস আগে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার হাসান হোসেন পাগল হয়ে গেছে যেখানে সাহাবি ভাই সেখানে জিজ্ঞাস করে আমার নানাকে তোমরা কোথায় লুকায় রাখছো মাত্র ছয় মাস আগে আমার দুইটা সন্তান নানা হারাইছে আজকে গভীর রাতে ওদের মা আবুদরকে ফাঁকি দিয়ে বিদায় নিয়ে চলে যাবে। আবুদরকে বাড়ি বলে আনি রে। তুমি তো বরাবর হাসানউল জানকে কেমনে সামাল দিবা? আলি বলতে যে হাসানউল জারির কথা পরে চিন্তা কর। আগে যা একটা কবর কর। আবু যার গে পূর্ব কোনায় গিয়া দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে যে বাতির কোনো তার নাই বাতির কোনো সুইচ নাই বিনা তারে বিনা সুইচ আমার আল্লা তালা অটোমিটিক জলাই দিছে আমুজারে গিভারি বাতির নিজে লক্ষ্য করে দেখে বাতির আলোকার গোলাকার হয়নি বাতির আলো কবরের মতন sarkona ওই আলোর মধ্যে কোদাল দিয়ে কবর করতেছে করতে করতে এক সময় বলে কবর তুই কি জানিস রে কবর এই গভীর রাতে কবর করতেছে তোর মধ্যে কাকে দাফন করা হবে এ কবর খবরদার বেয়াদবি করবি না আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও নবী মায়ের সম্মান দিয়েছে সেই ফাতে মাকে আজকে রাত্রে বেলা দাফন করা হবে কোদাল দিয়ে কবর খুঁড়তে খুঁড়তে এক সময় বলে কবর রে খবরদার বেদুবি করিস না তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার হবে এ কবর খবরদার বেদুবি করতে পারবি রে কোদাল কবর খুঁড়তে খুঁড়তে আমাদের গেফরা বলে কবর তোর মধ্যে আজকে এমন অনেকজন বিবিকে রাখা হবে যার স্বামী হলো সাদুল্লাহিল গালিব খবরদার কবর বেয়া দেবী করিস না এই বলে আবার যখন কোদাল মারতে চাই এমন সময় কবরের ভুতে ভুতে একটা আওয়াজ আসতেছে এই আওয়াজ কিন্তু নবীর মেয়ে ফাতেমার জন্যে না এ আওয়াজ হলো আমাদের সকলের জন্যে যারা আমরা কবরে যাবো জোরে কারণ ঠিক কি না কবরের মধ্য থেকে আমার আসতেছে কার মেয়ে কার মা কার কবর দেখবে না আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে এদিন আমার সঙ্গে সকলে একটু গুনগুন করে পড়েন কিন্তু যেদিন ডাক করিবে সবাই বলেন কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে জোগাড় কিছু করস বন্ধু তার মাঝে বিসাইতে। আপনারা বলেন তো কবে ডাক পড়বে কথা বলেন ভাই কবে রে তো যে মোশান চলতেছেন যে মোশান নিয়ে আপনার আর এখনকার ছেলেদেরকে দেখা মনেই হচ্ছে না এরা কোন সময়ের মানুষ আল্লাহ সময়ের শপথ করেছে ছোট্ট একটা বাচ্চা আমার কাছে নিয়ে এসে হুজুর খালি কান্দে দোয়া করেন হুজুর আমি সুরা ফাতেহা তিনবার পরে ফুঁ দিলেন কারণ সুরা ফাতেহার এক নম্বর একটা নাম হলো সুরাতুষ সেফা কি দোয়া করলেন হুজুর ফুঁদ দেওয়ার পরে আরো কান্না বেড়ে গেছে আমি একটা পানি পড়া দিলাম আয়তন কুর্তি পরে যদি কোনো নজর টজর থাকে তো পানি পড়া দিলাম বললাম তিনবার খাওয়াও কয়েকদিন পরে সেখানে হুজুর দোয়া বর্তমান সময়ে বর্তমান সময়ে দোয়া দরুদ খাওয়া নেই আমি বললাম কি হলো রে দোয়া দরুদে কাম হচ্ছে না কয়েক মাস পরে বললাম মা তোমার ছেলের খবর কি কার কান্দে না হুজুর কোন দোয়া কাম হলো দোয়া কে লাগবে ওর বাবা এক মোবাইল কিনে দিছে যখনই কান চালু করে দেয় আপনি শুনলে আস্তার হবেন আমার ছেলে মোবাইল ছাড়া ভাত খায় না কি সময় রে আল্লাহ এমনি সময় শপথ করছেন এখনকার অধিকাংশ ছেলেরা মোবাইল হাতে পাইছে কথা না কেন পাই নাই স্বয়ং যদি ওয়াজ করে বাস দেরকে ভালো করা যাবে না এদেরকে ভালো করতে গেলে ও নুনাজিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন সঙ্গে স্লোগান দেওয়া লাগবে আমি যেই বলবো সব সমস্যার এর মধ্যে আবার মোটরসাইকেল কোন দমিদার ঢুকতে তারা জায়গা হচ্ছে না আবার মোটরসাইকেল কি স্লোগান দিবেন গলা খাকার দেন আমি যেই বলবো সব সমস্যার সমাধান আপনার বলবেন দিতে পারে কোরআন সব সমস্যার সমাধান জায়গা ভালো রে আবু জ্বর কবরের ভিতর থেকে আওয়াজ সময় সঙ্গে সঙ্গে কোদাল ফাইলা দিয়া দৌড় নির্দিষ্ট সময় হযরত আলী ফাতেমার ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমার তিন নম্বর করেছে আমার জন্য কোনো খাটনির ব্যবস্থা করবেন না আমি মরে যাওয়ার পরে আমার লাশটা কান্দে নেওয়ার চারজন মানুষ আমি ফাতেমার দুনিয়াতে দেখতে পাইলাম না আমার বাবা যদি দুনিয়াতে জীবিত থাকতো মরা মেয়ে লাশের খাটনি বাবা কান্দে নিবার পারত কিন্তু ছয় মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমার হাসান হোসেন এত ছোট যখন ফাতেমার দুনিয়া থেকে বিদায় নেয় তখন হাসানের বয়স হলো সাড়ে পাঁচ বছর আর হোসানের বয়স হলো চার বছর চিন্তা করে দেখেন কত ছোট আমার দুইটা সন্তান তো খাটনি কান্দে নিবার পারবে না শুধু আপনি আমার দেহটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাগির পূর্ব কোনায় সবুজ রঙের যে বাতি জ্বলবে ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন হজরত আলী গভীর রাত্রে ফাতেমার লাশটা নেওয়ার জন্যে ঘরের মধ্যে ঢইকা দেখে ফাতেমা নিজে নিজে গোসল করেছে নিজে নিজে গোসল করেছে মা খাদিজাতুল কুবরা বলে আমি মা হয়ে আল্লাহর নামে শপথ করে বলতেছি আমার ফাতেমা যখন জন্ম নেয় আমি মা হইয়াও তার ইজ্জত দেখতে পারিনি জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে ফাতেমা এ জায়গায় দুইটা হাত দিয়া এই দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে মা খাদিজা বলেছে আমার ফাতেমা যখন পেটে ছিল আমার পেটে বাচ্চা লড়াচড়া করে কিন্তু বাচ্চার কোনো ওজন আমি বুঝতে পারি নাই আমার ফাতেমা যখন দুনিয়াতে প্রসব হলো আমি খাদিজা বলতেছি আমি মা হইয়া প্রসব বেদনা বুঝতে পারি নাই সেই ফাতেমা নিজে নিজে কাপড়ের কাপড় করেছে। শুধু চেহারা প্রবারক আর দুইটা হাত বের করে রাখছে এই দুইটা হাত বের করে রাখার কারণ হল হাসানকে ডান পার্শ্বে ঘুমায় দিছে আর হাসানকে বাম পাশে ঘুমিয়ে দিছে কারণ এই দুইটা বাচ্চা যদি চেতন থাকে তাহলে মাকে দাফন করার ব্যাপারে বাপকে ডিস্টার্ব করতে পারে এই জন্য মা জননী দুইটা সন্তানকে ঘুমাই দিছে হজরত আলী ঘরের মধ্যে ঢুইকে দেখে দুইটা সন্তান ঘুমায় গেছে আর ফাতেমা তরে বিদায় নিয়েছে কি করবে দুইটা বাচ্চার মাঝখান থেকে ফাতেমাকে তুলে কান্দে নিয়ে দরজায় গিয়ে বলতে সাল্লাহ এ হাসান হোসাইন ঘুম থেকে চেতন পাওয়ার পরে সেতুন পাওয়ার পরে যদি আমাকে ধরে বলে বাবা যেই মা আমাদের মাঝখানে শুয়ে আমাদেরকে ঘুমায় দিল সেই মা এখন কোথায় গেল কি করবে হজরত আলী কান্দে করে নিয়ে রাতের অন্ধকারে দাফন করার নিয়তে জান্নাতুল বাকির পূর্ব কোনে আবু জর বলে চিৎকার দিলেন কোথায় রে সরে যা ফাতেমার কবর ছেড়ে কিন্তু আমার আল্লাহ তালা আবু অনেক আগেই কবর থেকে খেদায় দিচ্ছে আলী কবরের পাশে গিয়া দেখে কোদাল পড়ে আছে অবসর গেফারি কবরের কাছে নাই নিজের কান থেকে ফাতেমাকে কবরের মধ্যে দাফন করে আল্লাহকে বলতে চাই আল্লাহ তোমার পর্দা বান্দি ফাতেমা এই দুনিয়া থেকে পর্দার মধ্যে বিদায় নিল আল্লাহ আমি স্বামী হয়ে দোয়া করি ফাতেমাকে তুমি কবুল করে নাও কিন্তু আল্লাহ আমার মনের মধ্যে বড় ভয় ফতেমাকে কবর দিয়ে আমি যখন বাড়ি যাব আমার দুইটা সন্তান চেতন পাবে এরা চেতন পায় যদি বারবার মায়ের কথা বলে এখন পর্যন্ত ওদের নানা কোন জায়গায় কোন সাহাবি বলে নাই আউ অক্কর বলেছে হাসান হোসান যতদিন নানা নানা বলে কানবে খবরদার নবীর রওজা দেখা দিও না যারা তুই ভাই তুই রওজার পাশে এসে না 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 বলে চিৎকার দেই আমি আবু বকর বলতেছি নবীর ঘুম ভেঙ্গে যাবে রজার মধ্যে কিন্তু আমাদের নবী মরে নাই ইসলাম আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মোদি নাই সবাই বলেন ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নদী শুইয়া আসেন সোনার মোদি নাই আল্লাহ যদি আমার দুইটা সন্তান আমাকে বলে আব্বা আমাদের মাকে কোন জায়গায় কবর দিছে কবরটা দেখা দাও এখন হাসান হাসান ফাতেমার কবর ধরে যদি কান্নাকাটি করে তাহলে আশেপাশের লোক ফাতেমার কবর বুঝতে পারবে তাহলে রাতের অন্ধকারে কবর দেওয়া লাভটা কি এই কথা বলার সঙ্গে সঙ্গে হকারী থাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায় এই মাত্র ফাতেমার কবর দিছে সেই নতুন কবর আর নেয় পুরাতন কবরের ভিড়ে নতুন কবর আর দেখা যায় না গোটা জান্নাতুল বাগি হজরত আলী দৌড়ায় আর বলে ফাতেমার কবর এখনই কবর দিলাম সেই কবরটা কোন জায়গায় আল্লাহ বলে আলী আমার ফাতেমা হলো পর্দা নিশি আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকেও কেমন পর্যন্ত পর্দা করে দিয়েছি আমার মায়েরা যারা পর্দার অন্তর আপনাদের জায়গা হচ্ছে না মা ভীরা ভিড়ি করে আপনারা বসেছেন আজকে ওয়াজটা সার্থক হবে যদি আপনারা আল্লাহর আইন পর্দা মেনে চলেন পর্দার মধ্যে যদি থাকেন আপনি যদি নামাজ কমও পড়েন আল্লাহ আপনাকে माफ করে দিবে যদি রোজা কম করেন আল্লাহ माफ করে দিবে যদি স্বামীর খেদমত কম করেন তাও স্বামী আপনাকে ক্ষমা করবে কিন্তু পর্দার ব্যাপারে কোনো ছাড় নাই এই পর্দাটা পুরা পুরে আপনাদের করতে হবে পুরুষের জন্যে এক নম্বর হলো নামাজ পুরুষের জন্য এক নম্বর কি আর নারীদের জন্য এক নম্বর নেক আমলের নাম কি সবাই বলা লাগবে